তাখাফু সাইআতা ইন্না হাযা বাইতুল্লাহি ইবনি হাযাল গুলাম আবুহা। বিবি হাজেরা রে, কোনো টেনশন করিও না, কোনো চিন্তা করিও না, কোনো ভয় করিও না। তোমার স্বামীকে দিয়ে, তোমার সন্তানকে দিয়ে রব মালিক একটা ঘর নির্মাণ করবে, একটা ঘর তৈরি করবে। অতএব বিবি হাজেরা, তুমি কোনো টেনশন করিও না, কোনো চিন্তা করিও না। বিবি হাজেরাকে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চলে গেলেন। পাহাড়ের কিনারায় কিনারায় হাঁটছেন, পাহাড়ের কোলে কোলে চলছেন আর আল্লাহর কাছে দোয়া করছেন। কি বলে দোয়া করছেন? রব্বানা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রা জি জারিন ইনদা বাইতিকাল মুহাররাম। হে আল্লাহ, হে মালিক, আমি আমার পরিবারকে, আমি আমার ফ্যামিলিকে, আমার বেটাকে, আমার স্ত্রীকে নির্জন জায়গায় রেখে চলে এলাম, যেখানে মানুষ নাই, জন নাই, গাছ নাই, পালা নাই, শুধু মরুভূমি এলাকা। এমন নির্জন জায়গাতে আমার ফ্যামিলিকে রেখে চলে এলাম। মাবুদ রে, রব্বানা লিয়ুকিমুস সালাহ, মাবুদ তোমার কাছে আমার প্রার্থনা, আমার পরিবার যেন নামাজ আদায় করে, আমার স্ত্রী যেন নামাজ পড়ে, এটা প্রার্থনা তোমার কাছে রেখে দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আপনার কিনা নিজের বিবিকে রেখে দিলেন, সন্তানকে রেখে দিলেন, নিজের ছেলেকে আদর আপ্যায়ন 86 বছরের মাথায় পেয়েছে, তারপরে আদর আপ্যায়ন করতে পেলেন না, মরুভূমি এলাকায় রেখে চলে আসতে হলো। ওখান থেকে আবার পানি যে ছিল, যে খাবার যে ছিল, সে খাবারও শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল। সন্তান দুধ পান, আপনার মা খাবার পাবে তো সন্তান দুধ পান করতে পাবে, তার মা যদি খাবার না পায় তাহলে সন্তান দুধ পান করতে, বলেন জোরে বলেন, দুধ পান করতে পাবে না, দুধ পান করতে পাবে না। মা খাবার পাবে, আহার পাবে, তো সন্তান আহার পাবে, দুধ পাবে। তো খাবারও শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল, নিজের সন্তানকে দুধ পান করতে পারছেন না। বাচ্চা কান্না করছে, বিবি হাজেরা দাঁড়িয়ে গেলেন, ভারাক্রান্ত হলেন। 86 বছরের মাথায় আল্লাহ একটা সন্তানের মুখ দেখতে পেলাম, না জানি সন্তান মারা যাবে, আমি আমার সন্তানকে দুধ পান করাতে পারছি না, না জানি আমার সন্তান বাঁচবে না। মা আমি কি করলাম? মাবুদ গো, বিবি হাজেরা আলাইহিস সালাম তিনি সাফার দিকে তাকালেন। সাফার দিকে যখন তাকালেন তখন দেখছেন ওখানে যেন পানি দাঁড়িয়ে আছে। বিবি হাজেরা আলাইহিস সালাম তিনি ছুটতে আরম্ভ করলেন। ছুটতে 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 দ্রুত গতিতে চলতে চলতে সাফার কাছে পৌঁছে গেলেন। ওখানে পৌঁছে যাওয়ার পর দেখছেন ওখানে কোনো পানির ব্যবস্থা নাই, ওখানেও কোনো পানির ব্যবস্থা নাই। সূর্যের কিরণ পড়ে বালিগুলো চিকমিক চিকমিক করছে, ঝিলমিল ঝিলমিল করছে, চকমক চকমক করছে। ওখানে আপনার পানি পাওয়া গেল না। আবার মারওয়ার দিকে তাকালেন। মারওয়ার দিকে যখন তাকালেন তখন দেখছেন মারওয়ার দিকে যেন পানি দাঁড়িয়ে আছে। বিবি হাজেরা, বিবি হাজেরা মারওয়ার দিকে ছুটতে আরম্ভ করলেন। দৌড়াতে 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 ওখানে যাওয়ার পর দেখছেন ওখানেও কোনো পানির ব্যবস্থা নাই। আমার আল্লাহ বলছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ বলেন, বিবি হাজেরার ইতিহাসটা কোরআনে উম্মতে মুহাম্মাদের জন্য তুলে ধরলাম। বিবি হাজেরা একবার নয়, দুবার নয়, সাত সাতবার চক্কর লাগিয়েছিলেন। আল্লাহর নবী বললেন, আসাদুন নাস বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল ইবতালার রাজুল আলা হাসবি দীনিহি। বিবি হাজেরা সাফা একবার যায়, একবার মারওয়া যায়, একবার সাফা যায়, একবার মারওয়া যায়, এই করে একবার নয়, দুবার নয়, সাত সাতবার চক্কর লাগিয়েছিলেন। এই দৌড়ানোটাকে এত পছন্দ হলো, এই দৌড়ানোটাকে এত পছন্দ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুক থেকে, দুনিয়া থেকে যত হাজী সাহেব হজ করতে যাবে তাদের জন্য বাধ্যতামূলক করে দিলেন। তারা যদি সাফা মারওয়া না দৌড়ায় তাহলে তাদের জন্য হজ সম্পূর্ণ হবে না।
হজ সম্পূর্ণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী একজন ছিলেন হযরত ইব্রাহিম। এই ইব্রাহিমকে বিরাট পরীক্ষায় ফেলা হয়েছিল, সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। আমাদেরকে পরীক্ষায় আল্লাহ রাব্বুল আলামিন ফেলবেন, আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। আমাদেরকে আজ পার্টির মিছিলে গিয়ে আমাদেরকে বন্দে মাতরম বলা হয়, আজকে আমরা বন্দে মাতরমের স্লোগান দিই, বন্দে মাতরম মুসলমান বলতে পারে না। দেশকে আমরা ভালোবাসি, তাই বলে আমরা বন্দনা কার করব? আল্লাহর করব। গাছের বন্দনা করা চলবে না, পাথরের বন্দনা করা চলবে না, কবরের বন্দনা করা চলবে না, মাতৃভূমির বন্দনা করা চলবে না। দেশকে আমরা ভালোবাসি, দেশের জন্য কুরবানি দিব, এটা ঠিক আছে, তাই বলে বন্দে মাতরম মুসলমান বলতে পারে না। সিপিএম এর মিছিলে, কংগ্রেসের মিছিলে, বিজেপির মিছিলে আপনার মুসলমানের বাজারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার বন্দে মাতরমের স্লোগানও দেয়। বন্দে মাতরমের স্লোগান দেওয়া চলবে না। আমার আল্লাহ বলেন, ওয়াকাজা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, আমি ফয়সালা দিয়ে দিলাম, ইবাদত চলবে আমার, উপাসনা চলবে আমার, জিকির আজকার চলবে আমার, পৃথিবীর বুকে দুনিয়াতে আমার ছাড়া অন্য কারো উপাসনা করা চলবে না। আমি ফয়সালা দিয়ে দিলাম, তোমরা আমার পরে পরে তোমরা তোমার মা বাবার সেবা করবে, তোমরা তোমার মা বাবার যত্ন নেবে। আজকে কবরস্থানের জন্য জালসা, জি ভাই, আজকে কবরস্থানের জন্য জালসার আয়োজন করা হয়েছে। আমি ভাবতে আমাকে অবাক লাগছে যে এই গ্রামে কি এই কটা মানুষই আছে? এখানে যদি কোনো কংগ্রেসের নেতা আসতো, সিপিএম এর নেতা আসতো, আপনার বিজেপির নেতা আসতো, কোনো নায়ক নায়িকা আসতো, তাহলে মানুষ টিকিট বুকিং করে মানুষ দলের দল আসতো। এর জন্য তো মুসলমান লাত খেয়েছে। জি হ্যাঁ, এর জন্য মুসলমান লাত খাচ্ছে। মানুষ আপনার মেলাতে মানুষের ঠেল সহা যায় না, আর আসল জায়গায় মানুষকে পাওয়া যায় না। হযরত উসমান গনি কবরকে দেখে এত ভয় করতেন, কবরকে দেখে এত ভয় করতেন যে বাচ্চা ছেলের মতো তিনি কান্নাকাটি করতেন। হযরত উসমান গনি কবর দেখিয়া, হযরত উসমান গনি কবর দেখিয়া অস্থির হইয়া যেতেন কান্দিয়া কান্দিয়া। আমরা কবর দেখলে আমাদের টেনশন হয় না, আমাদের চিন্তা হয় না। আমরা কবরের পাশ দিয়ে যখন যাই, খিলখিল খিলখিল করে হাসতে হাসতে চলে যায়, তারপরে আপনার গান বাজনা করতে করতে চলে যায়, ডিজে বাজাতে বাজাতে চলে যায়। বন্ধুরে, ওখানে কত আলেম শুয়ে আছে, কত ওলি শুয়ে আছে, কবর থেকে আমাদের টেনশন হয় না। আল্লাহর নবী বলেছেন, কবরের পাশ দিয়ে তোমরা যখন যাবে, তোমরা দোয়া পাঠ করবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরে। হে আল্লাহর গোলামেরা, যারা তোমরা কবরের মধ্যে শুয়ে আছো, আল্লাহ যেন তোমাদের ক্ষমা করে দেয়, আল্লাহ যেন তোমাদের মাফ করে দেয়। তোমরা আগের গাড়ির প্যাসেঞ্জার, আগের গাড়িতে এসেছো, যখন আমাদের ডাক হয়ে যাবে, যখন আমাদের সিগন্যাল হয়ে যাবে, আমরা আসবো। বন্ধুরে, হযরত উসমান পৃথিবীর বুকে তিনি কান্নাকাটি করতেন, এমন ভাবে কান্নাকাটি করতেন।